तू ही तो जन्नत मेरी, तू ही मेरा
ও রিয়া, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। তোমাকেও। আমাকেও।
तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून।
তাহলে ওর ওই সুন্দর বউয়ের উপর যদি আমার লোভ থাকতো তাহলে যখন গেছিলো তখন তো বিয়ে করে নিতাম। আর riya moni আমার বউ কালো হোক সমস্যা নেই, কালো দে কালো জগতের আলো, আমি কালো বউটাকেই ভালোবাসছি, কালোর মনটাকেই ভালোবাসছি, তার সৌন্দর্যকে ভালোবাসিনি। তাহলে ওই তো আমার বউ নিয়েই গেছিলো কালোটা, আমি তাহলে ধলাটা নিয়ে থাকতাম। তে আমার বউ, আমি একশো সন্দেহ করলাম আমার বউ, তাহলে সেটা অভিক কেন, আমার শত্রু পক্ষ কেন বলবি? ওই তো পনেরো সেকেন্ডে নাচ গান তারা কি করতে পারছে জীবনে, কি একটা ভালো সমাধান দিয়ে বেড়ায় না। আমি তো এখনো সংসার করে আশা নিয়ে আছি, কিন্তু সে আমাকে মায়া করে আছে, আপনাকে বলছেই সেটা আর কি। হ্যাঁ, riya moni কিন্তু আমার বউ রানিং অবস্থায় থাকাকালীন কিন্তু উনি কিন্তু আমার বউকে নিয়ে ভিডিও বানাচ্ছে, বারবার তার কাছে নিয়ে গেছে। ম্যাক্স অভিকে যখন হলে সে কল দেয়, কল দেওয়ার টাইমে riya moni বলেছিল যে হলে যে আচ্ছা হিরো আলম নাকি আপনার নামে হলে যে আমার নামে মামলা করেছে। riya moni যখন কল রেকর্ডটা শুনেছি, আপনি যেটা প্রশ্ন করছেন বুঝতে পারছি, যে তখন riya moni কি বলেছে যে হিরো আলম তোমাকে সন্দেহ করতেছে। তে আমার বউ, আমি ম্যাক্স সন্দেহ করলাম আমার বউ, তাহলে সেটা অভিক কেন, আমার শত্রু পক্ষ কেন বলবি? বউ, আমি তার বউয়ের কাছে সন্দেহ করি, আমি অভিক সন্দেহ করতে, আমি জানি না তুমি জানো, তাহলে অভিক কেন ফোন করে বলতে হবে যে riya moni হলে যে হিরো আলম তোমাকে সন্দেহ করতেছে? এগুলো তো মনে করে মানুষকে সন্দেহ করে অনেক কিছু বিষয়, সন্দেহের মধ্যে তার প্রশ্ন এবং অভির প্রশ্নতে মনে করেন ধরা পড়ে যায়, সে জোর গলায় অনেক কিছু বলে। না, আমি তো এখনো সংসার করে আশা নিয়ে আছি, কিন্তু সে আমাকে মায়া করে আছে, আপনাকে বলছেই সেটা আর কি। হ্যাঁ, দেখে মায়াটা মনে করেন ভালোবাসা পরিণত হয় কিনা, ভালোবাসা যদি পরিণত যদি না হয় তাহলে তবে সংসার হবে না, আপনারা জানেন। riya moni কিন্তু আমার বউ রানিং অবস্থায় থাকাকালীন কিন্তু উনি কিন্তু আমার বউকে নিয়ে ভিডিও বানাচ্ছে, বারবার তার কাছে নিয়ে গেছে। যখন আমরা দুইজন, যখন রিয়া আমার ডিভোর্সে আলাদা হয়ে চলে গেল আমার কাছ থেকে, তখন ওরা আলাদা ভিডিও বানাচ্ছিল, আমি এদিকটা আলাদা ভিডিও বানাচ্ছিলাম। তাহলে ওর ওই সুন্দর বউয়ের উপর যদি আমার লোভ থাকতো তাহলে যখন গেছিলো তখন তো বিয়ে করে নিতাম, তাহলে তো ম্যাক্স অভির কাছে তো আর ব্যাগ আসতো না। আর riya moni আমার বউ কালো হোক সমস্যা নেই, কালো দে কালো জগতের আলো, আমি কালো বউটাকেই ভালোবাসছি, কালোর মনটাকেই ভালোবাসছি, তার সৌন্দর্যকে ভালোবাসিনি। riya moniকে কালো দেখে ভালোবাসছি দেখে তাকে নিয়ে কিন্তু এখন সংসার করতেছে। আমি তো মনে করি ওর সুন্দর বউয়ের দিকে লোভ থাকলো তাহলে ওই তো আমার বউ নিয়েই গেছিলো কালোটা, আমি তাহলে ধলাটা নিয়ে থাকতাম। ওই এটা মনে কোনোদিন সংসার হতে পারে না, কোনোদিন ভালো লাগা হতে পারে না, বুঝছেন? সংসার মানুষের ভালো লাগা এমন একটা জিনিস, এখানে কালো গরু ধনী গরু মানে না। ম্যাক্স অভি যদি বলে ইতিকে বিয়ে করেছি, তাহলে আমি দিনকা ম্যাক্স অভির প্রতিটা ঘটনা সমাজের সামনে তুলে তুলে ধরে তো আর একটা প্রমাণ দিতে বলেন, যে বিয়ের একটা প্রমাণ, কি হোটেলে থাকার একটা প্রমাণ, কি অন্য অন্য একটা যে আমার নামে যত অভিযোগ দেয়, সে আমাকে বলে সে নিজেকে অনেক কিছু মনে করে মিলিয়ন মিলিয়ন মনে করেন ম্যাক্স অভি জীবনে একটা ভালো কাজ দেখাতে পারবেন যে জীবনে একটা ভালো মিউজিক ভিডিও, নাটক, গান একটা দেখাতে পারছে। ওই তো পনেরো সেকেন্ডের নাচ গান তারা কি করতে পারছে জীবনে, কি একটা ভালো সমাধান দিয়ে পেরে। আপনারা কিছু ইউটিউবাররাই ওর পিছনে মুখ পেরে গুলো আপনি তাদের সাথে ওর কাছে যান, নিয়ে যান, আপনি কথাবার্তা বলেন একটা ইয়ার জন্য। আপনি ভালো করে দেখেন তো তাকে এই দশটা লোক আজকে দশটায় ছেলে দশটা মেয়ে হিরো আলম গালি দিতে গেলে টাইম লাইনে আসছে, ভালো কাজ করে কয়জন কি আসছে দেখেন তো।
যে মারধর করা হয়েছে, তারপরে জেলে নেওয়া হয়েছে, আমি যদি চাইতাম তখনই কিন্তু আমি রিয়ামণিকে বিয়ে করতে পারতাম। তিন মাসও প্রায় পার হয়ে গেছিল। যদি আমার ইচ্ছাই থাকতো তাহলে আমি তখনই করতাম, আমি তো সেটা করি না।
হিরো ফোন দিতেছে, হিরো ফোন দিতেছে, হিরো ফোন দিতেছে আমারে,
আর আমার কারণেই কিন্তু তাদের সংসার জোড়া লাগছে।
হিরো ফোন দিতেছে আমারে।
আমি নিজে রিয়াজ, আমি হিরো রিয়ামণিকে বারবার আমি বলছি যে আপনি আলমের কাছে ফিরে যান, আমার কারণে সংসারটা অনেকটা জোড়া লাগছে, তাহলে আমি তাদের সংসার কিভাবে ভাঙবো?
দুই মিনিট ভাই বেশি ভাই ভাই বাবা দিতেছে ভাই,
যেহেতু আলমে আমার সাবেক স্ত্রীকে নিয়ে ভিডিও বানাইছে, সেক্ষেত্রে আমরা চাইছি তার থেকে বেটার ভিডিও আমরা দিব। ভিডিও এছাড়া আর কোনো সম্পর্ক নাই রিয়ামণির সাথে আমার।